সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আরশ কা কাবা মদিনা, ফরশ কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. صلوا صلوا يا كما بارك صلوا على سيدنا مصطفى جمع إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله। আমরা সকলে দোয়া করবো মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, তার পরিবার পরিজনের জন্য, তার বাবা মার জন্য, এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার জন্য দোয়া করবো, তার স্নেহের ছোট ভাই আরাফাত রহমান কোকোর জন্য। সাথে সাথে মহান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত আমাদের নেতাকর্মী ইন্তেকাল করেছেন সকলের জন্য দোয়া করবো, আমাদের বাপ্পার জন্য দোয়া করবো। খাস করে আমাদের মহাজননী সাবেক প্রধানমন্ত্রী দেশের নেত্রী আপসীন নেত্রী বেগম খালেদার জন্য খাস করে দোয়া করব। দোয়া করবো দেশের গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশ জাতীয় দলের ভিতরে যত ষড়যন্ত্র হচ্ছে সব কিছুর জন্য দোয়া করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দোয়া কবুল করুন, আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নিন।
আয় আল্লাহ, মহান স্বাধীনতার ঘোষককে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাকে শাহাদাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ আরাফাত রহমান কোকো ওই বনানী কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় রাব্বুল আলামিন, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, দেশের সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ আমাদের মা জননী দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, রব্বুল আলামিন মেহেরবানি করিয়া খাস করিয়া আপনার শাহিদ হাত উঠাইলাম আজ পবিত্র জুমার দিন হজের মাসে আল্লাহ মেহেরবানি করে আমাদের নেত্রীকে আপনি সুস্থ করে দিন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাকে আপনার কুদরতি হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ এই দেশের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য, আল্লাহ ইসলামী মূল্যবোধের জন্য, ধর্মীয় মূল্যবোধের জন্য আল্লাহ তাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে, সকল বিপদ সকল বিপদ আপদ থেকে আপনি তাকে হেফাজত করুন। আল্লাহ তাকে ন্যায় হায়াত দান করে দিন। আল্লাহ মেহেরবানি করে আপনি তাকে ন্যায় হায়াত দান করে দিন। আল্লাহ সকল ষড়যন্ত্র ভেদাভেদ করে যেন বাংলাদেশে এসে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে আগামী দিনে এই দেশের প্রধানমন্ত্রী হতে পারে, এদেশের খেদমত করতে পারে, এদেশের মানুষের খেদমত করতে পারে, তৌফিক দান করে দিয়েন। আল্লাহ আপনি আমাদের সবার দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ আমাদের সকলের দোয়াগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
মেহরবানি করে সকলে একটু বসুন, একটু বসুন সবাই। গেটে গেটে না? আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে করে যাও। হ্যাঁ।